আসসালামু আলাইকুম। যারা ভিসা সৌদি আরব যাবেন, যারা ভিসা চেক করতে পারতেছেন না, আজ আমি তাদেরকে দেখাবো কিভাবে ভিসা চেক করবেন। প্রথমে আপনি আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। তারপর এখানে গিয়ে লিখবেন KSA visa, KSA visa charge option এখানে দেখবেন প্রথম অপশনটা চলে আসছে। প্রথম অপশনটা যে KSA visa, এটা ক্লিক করবেন, এখানে চলে আসবেন। এখানে আসছে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেবেন, প্রথম মোড এভাবে করে নেবেন। তারপরে উপরে দেখবেন এখানে লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন, এটাতে ক্লিক করবেন। এই অপশনটি ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে গিয়ে প্রথমে আপনি অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনি লিখে দিবেন। আপনার অ্যাপ্লিকেশন, আমি আমার অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন নাম্বারটা মোফা মধ্যে পেয়ে যাবেন আপনার। মোফার যে পেপারটা আছে ওই পেপারের মধ্যে অ্যাপ্লিকেশন নাম্বারটা থাকবে। আর আপনারা কীভাবে মোফা চেক করবেন আপনাদের ভিসা মোফা হয়েছে কিনা, ওইটার একটা ভিডিও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, যা হলে দেখে আসতে পারেন। যাক, আমি অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দিয়েছি। নিচে আইডি নাম্বারের জায়গাতে আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, EH passport number দিয়ে দিয়েছি। এখন নিচে ক্যাপচার কোডের জায়গায় আপনারা এই যে নাম্বারগুলো লেখা আছে এগুলো বসিয়ে দিবেন, 234110। তারপর আপনারা কী করবেন, এখানে ট্র্যাক my application এটার মধ্যে ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করার পর এখানে নিচে লেখা আছে, এই যে আমার নাম ইংলিশে লেখা আছে, এই যে নামটা চলে আসছে নিচে, আর অ্যাপ্লিকেশন নাম্বারটা দেওয়া আছে, আর ভিসা ওয়ার্কটা দেওয়া আছে। এটা যদি আপনার পুরোটা ফুল স্ক্রিন দেখছেন তাহলে এখানে ভিউর মধ্যে ক্লিক করবেন, ভিউ দেখা যাচ্ছে ওটার মধ্যে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, আপনাদেরকে পুরো ফুল স্ক্রিনের ভিসাটা দেখাবে। এই দেখেন এখানে চলে এসেছে, এই যে আমার ভিসার সব কিছু এখানে চলে এসেছে। এই যে এন্ট্রি ভিসা অ্যাপ্লিকেশন চলে আসছে, আর সব কিছু পাসপোর্ট নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার, সব কিছু ডিটেলস চলে এসেছে। এভাবে আপনারা আপনাদের ভিসাটা চেক করে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।